হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome to my channel PALash vlog. এই তো চলে এসেছি সিমেন্টের গোডাউনে আর কি। এখান থেকে আমরা সিমেন্টের মাথায় নিয়ে শর্ট ভিডিও বানাই। তো অনেকে কমেন্ট করছে যে কোথা থেকে দাদা, কি খবর, কেমন আছে। যাই হোক, ওই জন্য একটা ভিডিও বানাচ্ছি, ব্লগ, আমার প্রথম প্রথম ব্লগ ইউটিউবে এটা। তো এই তো এখানে আমাদের সিমেন্টের গোডাউন, এই সিমেন্ট আমরা এখানে আমরা ভিডিও বানাই। হ্যাঁ, তো আমার সাথে একজন বন্ধু আছে, বন্ধু তো আমাদের পলাশ দা। তো আজকে কাজ কাম খুব ঢিল চলছে আর কি, বসে আছি, টাইম পাস জাস্ট এই তো। তো হ্যালো বন্ধুরা, তো মোটামুটি তোমরাকে এই রোডে সিমেন্টের গোডাউনটা দেখে দিলাম। তো আমাদের পিছে আরও গোডাউন আছে, ঘর আছে, তো সেখানে আর যাচ্ছি না এখন। আর মেন কথা হচ্ছে যে আমার প্রথম এটা লাইফে আর ইউটিউবে প্রথম ব্লগ, তো আমারও তো মানে ইমপ্রেশন হচ্ছে না আর কি। যাই হোক, তো তোমরাকে রডের ঘরটা দেখাবো, তো চলো রডের ঘরটা দেখে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমাদের সেই গোডাউন। তোমরাকে বলেছিলাম যে গোডাউনটা, রডের গোডাউনটা দেখাবো। তো সর্বপ্রথম যেটা আর কি, আমাদের যে গাড়িতে আমরা মাল বহাই, তো সেটা দেখাচ্ছি তোমরাকে। এই তো একটা আমাদের গাড়ি, লসুম 3 চাকা, এটা আমার কাকা চালায়। আর আমি যেটা চালাই সেটা হচ্ছে আমাদের এই টোটো গাড়ি। এই টোটো গাড়িতে আমি মাল বহাই, এই কাটিং করা হয়েছে মাল বহার জন্য, সব এই টোটো গাড়িতে মাল বহাই। তো চলো তোমাকে গোডাউনটা দেখাই। তো বন্ধুরা, গোডাউন চলে এসেছি আমাদের নিচে রডের গোডাউন। তো তোমরা দেখো আমরা এখানে কাজ করি। এই তো রড, সব রড, অন্য মালটাল আছে আরও সব কিছু এসব। আর এই তো এটা দিয়ে আমরা রড নিয়ে নামা ওঠা করি। তো খুব কষ্টদায়ক কাজ, তো আমাদের অভ্যাস হয়ে গেছে যেহেতু, এখন আর সেরকম কিছু মনে হয় না। তো ওখানে একটু ছোট কাজ আছে, একটু কাজ করব। তো তোমরাকে গোডাউন দেখালাম। তো ওখানে একটু ছোট কাজ আছে, তো কাজটা করে নিই। এই কাজ আজকে কাজ এমনি ঢিলঢাল চলছে। তো আমার ভ্লগটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আগে যেন এগোতে পারি একটু সব। তো কাজটা করে নিই। টাটা বন্ধুরা, ভালো থাকবে।